আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো ব্যস্ততার মাঝেও আমরা আমাদের অনলাইন ক্লাসে আবার ফিরে এসেছি। আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো পরিচিতি পর্বের দিকে না গিয়ে আমি সরাসরি পাঠ পরিচিতিতে চলে যাচ্ছি। তবে তার আগে জেনে নিচ্ছি আমরা আজকে সপ্তম শ্রেণীর অনলাইন ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো সপ্তম শ্রেণীর কোন পাঠটি আমরা আলোচনা করব সেটা আমরা পাঠ পরিচিতিতে জেনে নিচ্ছি। দেখো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ষষ্ঠ অধ্যায়, পাঠ 1। আমাদের আজকের টপিক হচ্ছে নির্বাচন। আমরা আমাদের নির্বাচন সম্পর্কিত এই আলোচনাটুকু দেখব। তার আগে আমরা জেনে নিব যে আজকে এই ক্লাস থেকে আমাদের প্রিয় শিক্ষার্থীরা কি শিখতে পারবে। আমি তিনটা শিখন ফল এখানে উল্লেখ করেছি। এক, নির্বাচনের ধারণা কি তা বলতে পারবে, নির্বাচনের পর্যায়গুলো বলতে পারবে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার একটি পরিপূর্ণ ধারণা তোমরা এখান থেকে লাভ করতে পারবে। তো আশা করি মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি দেখবে এবং উপভোগ করবে। পাঠের শিরোনাম আমরা সেটি ইতিপূর্বে জেনে গিয়েছি যে আমাদের আজকের পাঠের শিরোনাম হচ্ছে নির্বাচনের ধারণা ও নির্বাচন পদ্ধতি। এখানে চিত্রে একটি নির্বাচন প্রক্রিয়ার ছবি দেওয়া আছে। এবার আমরা প্রথমে জানব নির্বাচনের ধারণা। আধুনিক গণতন্ত্রের অন্যতম ভিত্তি হলো নির্বাচন। এই ব্যবস্থার ফলে নাগরিকরা একাধিক প্রার্থীর মধ্যে থেকে একজন প্রার্থী বেছে নিতে পারে, আর এই বেছে নেওয়ার প্রক্রিয়াটি হয় গোপন ভোটের মাধ্যমে। ভোটের মাধ্যমে জয়ী প্রার্থী স্থানীয় ও জাতীয় পর্যায়ে সরকার গঠন, আইন প্রণয়ন ও শাসন কার্যে অংশগ্রহণ করে। তারপরে নির্বাচনের পর্যায়সমূহ আমরা যদি স্লাইডের দিকে লক্ষ্য করি তাহলে আমরা এখানে ছয়টি পর্যায় দেখতে পাচ্ছি। 1 নম্বর ইউনিয়ন পরিষদ, 2 উপজেলা পরিষদ, 3 পৌরসভা, 4 সিটি কর্পোরেশন, 5 জাতীয় সংসদ, 6 রাষ্ট্রপতি পদে নির্বাচন। তাহলে মোট 6টি পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হয় আমাদের দেশে। নির্বাচন কাকে বলে আমরা যদি সংক্ষেপে জেনে নিই, নির্বাচন হলো এমন একটি প্রক্রিয়া বা পদ্ধতি যার মাধ্যমে দেশের ভোটাধিকার প্রাপ্ত নাগরিকেরা তাদের প্রতিনিধি বাছাই করে। আমরা যদি আর এটাকে একটু অন্যভাবে বলি, নির্বাচন একটি সাংবিধানিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে ভোটাধিকার প্রাপ্ত সকল নাগরিক ভোট দিয়ে রাষ্ট্রের শাসন কাজ পরিচালনার জন্য প্রার্থী বা প্রতিনিধি বাছাই করে, তাকে নির্বাচন বলে। নির্বাচন পদ্ধতি প্রধানত দুই ধরনের হয়ে থাকে, প্রত্যক্ষ নির্বাচন এবং পরোক্ষ নির্বাচন।
এবার আমরা জানবো প্রত্যক্ষ নির্বাচনটা কি। নাগরিকরা যখন সরাসরি ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে তখন তাকে প্রত্যক্ষ নির্বাচন বলে। যেমন আমাদের জাতীয় সংসদের সদস্যরা প্রত্যক্ষ নির্বাচন পদ্ধতিতে নির্বাচিত হয়ে থাকে। এছাড়া স্থানীয় সরকার যেমন ইউনিয়ন পরিষদ সদস্য ও ইউনিয়ন পরিষদের সদস্য চেয়ারম্যান, উপজেলা পরিষদের সদস্য চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিলর ও মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও মেয়র জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়। এরপর আমরা দেখব পরোক্ষ নির্বাচন। পরোক্ষ নির্বাচন পদ্ধতিতে নাগরিক সরাসরি ভোট দিয়ে নির্বাচিত করতে পারে না। এই পদ্ধতিতে নাগরিক সরাসরি ভোট দেওয়ার কোনো অধিকারও থাকে না। এক্ষেত্রে নাগরিক প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে তার পছন্দের প্রার্থী নির্বাচিত করে। সেই নির্বাচিত প্রার্থী নাগরিক বা ভোটারদের প্রতিনিধি হয়ে পরোক্ষ নির্বাচনে অংশ নেয়। বাংলাদেশের পরোক্ষ নির্বাচন রাষ্ট্রপতি নির্বাচনের সময় প্রয়োগ করা হয়। এছাড়া বাংলাদেশের সংসদে 50 মহিলা সদস্য আসনের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়। রাষ্ট্রপতি নির্বাচন ও সংরক্ষিত মহিলা আসনের নির্বাচনে নাগরিক সরাসরি তার ভোট প্রয়োগ করতে পারে না। এখানে একটি চিত্রের মাধ্যমে প্রত্যক্ষ এবং পরোক্ষ নির্বাচনের এই বিষয়টি তুলে ধরা হয়েছে, যেটা তোমরা স্লাইডে দেখতে পাচ্ছ এবং তোমাদের পাঠ্য বইতে সেটা দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নেবে। বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া। বাংলাদেশের নির্বাচন কমিশনের আওতায় দুটি পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হয়, একটা হচ্ছে জাতীয় পর্যায়ে আর একটা হচ্ছে স্থানীয় পর্যায়ে। সাধারণত বাংলাদেশের জাতীয় পর্যায়ে তিন ধরনের নির্বাচন আবার অনুষ্ঠিত হয়, একটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচন এবং গণভোট। স্থানীয় পর্যায়ের নির্বাচনগুলো কি কি এখানে একটা চিত্রের মধ্যে তোমাদেরকে দেখানো হচ্ছে। ইউপি নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন। আর জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের সবচেয়ে বড় নির্বাচন হলো জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের আইনসভা জাতীয় সংসদের 350টি আসনের মধ্যে 300টি আসনের জন্য জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, আর বাকি 50টি আসন পরোক্ষভাবে 300 জন নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে বাছাই করা হয়। আর যদি রাষ্ট্রপতি নির্বাচনটিকে আমরা দেখি, রাষ্ট্রপতি নির্বাচন আমাদের দেশের একটি জাতীয় পর্যায়ের নির্বাচন, যদিও নির্বাচনটি প্রত্যক্ষ পদ্ধতিতে না হয়ে পরোক্ষ পদ্ধতিতে হয়ে থাকে, কিন্তু নির্বাচন পরোক্ষ পদ্ধতিতে হলেও এতে জনগণের মতামতের বহিঃপ্রকাশ ঘটে। গণভোট দেশের গুরুত্বপূর্ণ ও নীতি নির্ধারণী বিষয়ে সরাসরি জনগণের মতামত গ্রহণ বা যাচাইয়ের জন্য যে ভোট অনুষ্ঠিত হয় তাকে গণভোট বলে। বাংলাদেশ সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে গণভোট ব্যবস্থা বাতিল করা হয়েছে। বাংলাদেশের স্থানীয় পর্যায়ে 6টি নির্বাচন অনুষ্ঠিত হয়। স্থানীয় পর্যায়ে 6টি নির্বাচন অনুষ্ঠিত হয়: ইউনিয়ন পরিষদ, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ এবং পার্বত্য জেলা পরিষদ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের ক্লাসের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো তোমাদের বাড়ির কাজ থাকবে যে আমাদের দেশের স্থানীয় পর্যায়ের যে নির্বাচন ব্যবস্থাগুলো রয়েছে তার একটি ধারাবাহিক পর্যালোচনা তোমরা লিখে আনবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।